কৃষ্ণচূড়াই গুলমোহর গুলমহর পুকুরঘাটের আর এক নাম মেয়ে মহল মা শিখিয়েছিল সন্ধ্যায় যেন ঘরে ফিরি কখনো চুরি সিগারেট খাওয়ার অভ্যেস হয়ে যায় প্রদীপের আলো থেকে যেন না ধরায় দেবতারা রুষ্ট হলে নাকি অসুখ বিসুখ লেগে থাকে শিখিয়েছিল চিঠি পড়তে হয় আড়ালে লিখতে হয় সামান্য আলোতে যে জায়গায় হোঁচট খাও সেখানে প্রণাম ঠুকে আবার হাঁটতে রাস্তার নাকি অপরাধ নেই মাসি খেয়েছে গোছানো পরিচ্ছন্নতা খাওয়ার খাওয়ার পর নিজের কাটা তুলে রাখতে বসন্ত রঙিন বেডশিট যেন পাতি ঘুমানোর সময় বালিশের উপর ওপর ওয়ার মহিলা কম হয় বেশি দিন থেকে। হিং দেওয়া বিউলির ডাল মাসকালাই দিয়ে মাছের মাথা সর্ষে শাক তেঁতুল জল দিয়ে সেদ্ধ করে শুকনো লঙ্কার ফোড়ন আতপচাল কখন নামিয়ে নিলে ভাত হয় ঝরাঝরা জীবন সহজ করে দেওয়ার জন্য এই নারীটি কত কিছুর হাতে খুঁড়েই না দিল তবু জীবন জুড়ে এত ঘোর এত প্যাঁচ এত ক্লান্তি শুধু ক্লান্তি মা